আসসালামু আলাইকুম। আজকে একদম পারফেক্টভাবে একটা বেগুনি রেসিপি শেয়ার করব। ইফতারের 2-3 ঘন্টা আগে এরকমভাবে বেগুনি বানিয়ে রাখলেও খাওয়ার সময় একদম মুচমুচে থাকবে। আমার দেখানো টিপস সহকারে বেসনের গোলাটা এভাবে বানিয়ে নিলে যে কোনো আলুর চপ বা বেগুনি দীর্ঘক্ষণ মচমচে থাকবে আর পারফেক্ট হবে। আমি এরকম একটা চালনি নিয়েছি যেটা দিয়ে আমি বেসনগুলো চেলে নিব। আমি 2 কাপ পরিমাণে বেসন দিচ্ছি। আমি আজকে যে মাপটা দেখাবো 2 কাপ বেসনের জন্য, আপনি সেরকম মাপেই করে নেবেন। একটু কম বেশি লাগতে পারে পানির পরিমাণ। বেসনটা অবশ্যই চেলে নেবেন, বেসনের গোলাটা তাহলে খুবই ভালো হয়। একদম শেষে যে সুজির মতো একটু দানা দানা অংশটুকু বের হয়েছে এটা কিন্তু আমরা ফেলে দিব। 1 টেবিল চামচ দিয়ে দিব রান্নার রেগুলার তেল। এই তেলটা আগে দিয়ে নিলে ভাজার সময় খেয়াল করবেন বেসনে কিন্তু খুবই কম তেল খায়। আপনি অল্প তেলেই অনেকগুলো বেগুনি ভেজে নিতে পারবেন। আর আমি অল্প অল্প করে গোলাটা গুলিয়ে নিচ্ছি। অবশ্যই অল্প অল্প করে গোলাতে হবে, নাহলে কিন্তু আবার পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। আমি হাত দিয়ে এভাবে গোলাটা করে নিচ্ছি আর এতেই আমার কাছে রেজাল্ট সবচেয়ে ভালো মনে হয়। আপনি চাইলে হ্যান্ড উইক্স দিয়ে করে নিতে পারেন। বেসনটা কিন্তু এক পর্যায়ে একটু হালকা হয়ে আসবে। হাত দিয়ে উইক্স করতে থাকতে হবে 5 মিনিটের মতো। বেসনের গোলাটা হালকা লাইট কালার হয়ে এসেছে। এখন দেখব আমরা বেসনটা রেডি কিনা। আমি একটা বাটিতে একটু পানি নিয়ে নিচ্ছি। এবার বেসনের গোলাটা আমি উপর থেকে একটু ছেড়ে দিব। বেসনের ব্যাটারটা কিন্তু পানির মধ্যে ভাসছে, এটা কিন্তু ডুবে যাচ্ছে না, তার মানে আমার বেসনটা একদম পারফেক্ট। আর এই বেসন দিয়ে আপনি যে কোনো কিছু ভেজে নিতে পারবেন। আমি এই পর্যন্ত বেসনে কোনো কিছু অ্যাড করিনি। এ পর্যায়ে দিয়ে দিব 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা আর 2 টুকরো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ এভাবে বেটে কিউব করে রাখি ফ্রিজে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা চাইলে আপনি 1 চামচ পরিমাণও পর্যন্ত দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো লবণ দিয়েছি। এবার আরও একটু পানি দিয়ে বেসনটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। বেসনটা কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। একটা আঙ্গুল বেসনের মধ্যে টুপ করে দেখতে হবে যে ভালোভাবে কোট হয়েছে কিনা, তাহলে বুঝতে হবে পানির পরিমাণ একদম ঠিক আছে। আমার বেসনটা একদম রেডি। এখন আমি একটা পাত্রে ঢেলে নিব। বেসনটা গোলানোর সুবিধার্থে আমি কিন্তু একটা বড় বোলে গুলিয়ে নিয়েছি। এবার এটাকে রেখে দিবে এক সাইডে। সময় থাকলে আপনি 1 ঘন্টা আগে এই ব্যাটারটা করে নিতে পারেন, অথবা সময় না থাকলে আপনি সাথে সাথেও ভাজতে পারেন, তাতেও কোনো সমস্যা। বেগুনি ভাজার জন্য আমি বেগুনটা এভাবে কেটে নিয়েছি, বেশি পাতলাও করিনি আবার বেশি মোটাও কিন্তু করা যাবে না। সামান্য লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে বেগুনিটা মেখে নিচ্ছি। একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা বেশি গরম হওয়া যাবে না, আবার একদম কমও গরম হওয়া যাবে না। একটুখানি বেসন দিয়ে দেখতে হবে তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। তারপরে আমি বেগুনিগুলো ভালো করে কোট করে নিব বেসনের মধ্যে। এরপর আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু উল্টে দিয়েছি। এভাবে দুই পাশ ভালো করে হয়ে যাবে, যেহেতু আমি তেলের পরিমাণ একটু কম নিয়েছি। আর ফার্স্টে আমি বলে নিয়েছিলাম বেসনের মধ্যে 1 চামচের মতো তেল দিলে কিন্তু অনেকটা পরিমাণে কম তেল খাবে। এই পরিমাণ তেল দিয়ে কিন্তু আমি সবগুলো বেগুনি আর আলুর চপ ভেজে নিব।
বেগুনিগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। পরের ব্যাচটাও আমি ভেজে নিচ্ছি। আপনার কড়াইটা বড় নিয়ে থাকলে এক ব্যাচে কিন্তু আপনি 4 থেকে 5টার মতো ভেজে নিতে পারবেন। আমার দেখানো প্রসেস অনুযায়ী যদি আপনি বেসনটা গুলিয়ে নেন তাহলে আপনার প্রতিবার বেগুনি ভাজাতে পারফেক্ট হবে, একটা বেগুনিও আপনার নষ্ট হবে না। এই বেগুনিটা কিন্তু 2 ঘন্টার মতো মুচমুচে থাকবে, আপনি অনায়াসে ইফতারের আগে করে রাখতে পারবেন। আর মনে হয় না বাইরে থেকে বেগুনি কেনার কোনো দরকার আছে, এভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন পারফেক্ট বেগুনি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।